আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to my another vlog. আমি হচ্ছে আজকে Bijoy shoroni তে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন রাস্তায় খুবই গরম, আসলে এত টেম্পারেচার, এত গরম। তো এখানে পানি দেওয়া হচ্ছে, পানিতে রিক্সাওয়ালা, তারপর যারা গরিব মানুষ আছে তারা খুব এনজয় করছে, এখানে গোসল করতেছে বাচ্চাগুলা। ভালো লাগছিল দেখতে। এক ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল এই জায়গাটাতে। আশেপাশে সব জায়গায় গরম, এই জায়গাটা একটু ঠান্ডা ছিল। বাই the way, আমরা আজকে এসে পড়েছি বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামে। তো এখানে আমার এখন পর্যন্ত যাওয়া হয়নি, কারণ হচ্ছে সময় নাই, ব্যস্ততা, এখানে কখনো ওইভাবে আসাও হয় না। তো আজকে আমরা সবাই মিলে ডোপ টেস্টে আসছিলাম। তো এই জন্য আমরা কি করেছি, আশেপাশেই কোনো একটা প্লেস খুঁজতেছিলাম যে কোথায় যাওয়া যায়। তো তারপরে ভাবলাম যে তাহলে আমরা এইটাতেই যাই, বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামে, এখানে কিছু একটা দেখতে পারবো তাও। সো আমরা যেরকম কথা সেরকম কাজ, সবাই মিলে মিলিটারি মিউজিয়ামের মধ্যে ঢুকলাম। তো এটার মধ্যে ঢোকার সময় ভিডিও করা নিষেধ ছিল, তো আমি দেখা গেছে ভিডিও অন করে ফেলছিলাম। তো আমাকে বলতেছিল যে ভিডিও করেন না। এটার মধ্যে ঢুকলে সবাই ভিডিও করতে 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 পাগল হয়ে যাওয়ার মতো, কারণ এই জায়গাটার মধ্যে এত এত জিনিস আছে। আমরা তো পুরো অবাক হয়ে গেছিলাম, এত জিনিস, মানে এত সুন্দর মতো মিউজিয়ামটাকে গুছানো হয়েছে। আমার অনেক বেশি ভালো লেগেছে। বাংলাদেশের মতো একটা জায়গায় এত সুন্দর একটা মিউজিয়াম থাকলে আসলে সবার ভালো লাগারই কথা। আমি অনেক প্রাউড টু বি বাঙালি। তো এই তো আমরা ঢুকে গেলাম। ঢোকার পরে আমরা বিভিন্ন জায়গা ভিজিট করতেছিলাম। এগুলো হচ্ছে আগের যত জেট বিমান, তারপর হচ্ছে
যুদ্ধ জাহাজগুলাও এটার মধ্যে আছে।
এখানে আসা হয় নাই।
আর এখানে আমার আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে, এখানে গিয়ে আমি দেখতে পাচ্ছিলাম যে কয়েকটা ফরেনার, তাদেরকে দেখানো হচ্ছে এই পুরা মিউজিয়ামটাকে ঘুরিয়ে।
ওই যে ওগুলো একটু ভিডিও করে আসলাম, ভিডিও করতেছি বুঝছো?
তো ফরেনার দেখে আমার আসলেই অনেক ভালো লেগেছিল যে এরা আমাদের দেশটাকে ভিজিট করছে, তা আমাদের মিউজিয়াম দেখতেছে। তো ওদের চোখে খুব হাসি খুশি দেখতেছিলাম, তাদের হয়তো খুব ভালো লাগছে। এই যে সেই সকল ফরেনারগুলো, আমি একটু ক্লিপস নিয়েছিলাম, কারণ ওরা হচ্ছে ব্যস্ত ছিল, ওদের সাথে কথা বলতেও আমার একটু হেজিটেট ফিল হচ্ছিল যে ওরা কি ভাববে, কি কথা বলবো ওদের সাথে, তাই আমি অত বেশি কথা বলিনি। আমি জাস্ট ওদের কিছু একটা ক্লিপ, কিছু ভিডিও ক্লিপস নিয়েছিলাম। যাই হোক, ওরা আমাদের দেশে ভিজিট করতে আসছে, তো আমার অনেক প্রাউড লাগতেছিল। এগুলো কিন্তু যুদ্ধক্ষেত্রে যত তরোয়াল, তারপর বন্দুক, তারপরে পিস্তল, যা কিছু আর আছে, সব কিছুই এখানে সুন্দর মতো ডেকোরেট করে রেখেছে। আমি খুবই হ্যাপি লাগছিল আমার যে এত সুন্দর মতো মানে সব কিছু এত সুন্দর মতো গুছিয়ে রেখেছে। তো এটা হচ্ছে গিয়ে একটা জাহাজ, হয়তো এটার মধ্যে করে বিভিন্ন জায়গায় যাওয়া হতো সমুদ্র পথে। আর হচ্ছে যুদ্ধের সময় তো সবাই দেখা গেছে লুকিয়ে ঝুঁকিয়েই যুদ্ধ করতে চাইতো বা কোনো একটা ক্ষেত্রে ইউজ করতো। তো এই জাহাজটা এটার জন্য হয়তো ইউজ হতো। আর একটা মজার ব্যাপার কি, এই জায়গাটায় গেলে 2 দিন লাগে আসলে সব কিছু সুন্দর মতো দেখতে। তো এগুলো ছিল হচ্ছে মেরিনের ফ্লোরে চলে আসছিলাম আমরা। মেরিনদের এটা হচ্ছে গিয়ে যে কি বলে স্টিয়ারিং, ওই স্টিয়ারিংটা দিয়ে আর কি যুদ্ধ জাহাজটা পরিচালনা করা হয়, চালানো হয়। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল। ইভেন একটা মজার জিনিস হয়েছে যে এখানে প্রত্যেকটা জায়গাতে প্রজেক্টর লাগানো ছিল। প্রজেক্টরের মধ্যে সব কিছুই মানে শো করতেছিল যে কোথায় কি হচ্ছে। যেখানে যুদ্ধক্ষেত্র ছিল সেখানে প্রজেক্টরে দেখানো হচ্ছিল যে যুদ্ধ হচ্ছে এখানে বা হয়েছিল কখনো, এরকম কিছু। তো এই ছোট ছোট যে নৌকোগুলো, এগুলো এক একটার এক একটা ক্ষেত্রে ইউজ হইতো, সেগুলো সব কিছুই না এখানে ডিটেলসে লেখা আছে। তো এই ডিটেলসগুলো পড়ে বা এই মেরিনদের কোন জিনিসটা কোন ক্ষেত্রে ইউজ হয় সেগুলো পড়তে গেলে দেখা গেছে অনেক টাইম লেগে যায়। সো আমাদের হাতে খুব বেশি টাইম ছিল না, যে কারণে আমরা জাস্ট দেখেছি, বুঝার চেষ্টা করেছি দেখেই। সব কিছু পড়ার আসলে এত টাইম ছিল না। এইটা তো আমার খুবই ভালো লেগেছে। এখানে বাংলাদেশের মানচিত্রটাকে খুব বেশি হাইলাইট করা হচ্ছিল, বাংলাদেশের যুদ্ধক্ষেত্র, তারপরে সব কিছু। তো এটা মেরিনদের একটা জাহাজ, এগুলো তো অনেক পণ্য এক দেশ থেকে আরেক দেশে যায়, যুদ্ধ করে। এটা একটা আরেকটা স্টিয়ারিং, এটা একটা বড় জাহাজের স্টিয়ারিং। তারপর স্টিয়ারিংগুলো দেখতে ভালো লাগছিল। আমরা এগুলোতে অনেক ফটোশুটও করেছি। ধরে আমরা স্টিয়ারিংটা বুঝাচ্ছিলাম যে আমি জাহাজ পরিচালনা করছি বা জাহাজটা চালাচ্ছি। তো এখানে এত ছোট ছোট এত আনকমন আনকমন ইউনিক সিস্টেমের আমি জাহাজ দেখেছি, সেগুলো আমি আসলে কখনো কল্পনাও করি নাই যে এত সুন্দর সুন্দর জাহাজ আসলে পৃথিবীতে পরিচালিত হয়েছে। তো তারপর আমরা আস্তে আস্তে করে সব কিছু দেখছিলাম। এখানে দেখেন কত সুন্দর সুন্দর করে সব ডেকোরেট করে রেখেছে জাহাজ, বিমানগুলোর ভিতরে মানুষ বসিয়ে রাখছে। মানুষগুলো এত ন্যাচারাল লাগতেছিল। আমি তো মাঝে মধ্যে এখানে কয়েকটা মানুষ দেখে আমি মনে করছিলাম এটা সত্যিকারে হয়তো দারোয়ান বসে আছে বা কিছু। মানে এক এক জায়গায় মানুষগুলো এমন করে বসিয়ে রাখছে, খুব বেশি ন্যাচারাল লাগতেছিল। ইনি হচ্ছে সেজুতি, সে হচ্ছে আমার একটা ক্লাসমেট। সে খুব বেশি ভালো অ্যান্ড ওর হাসিটা খুব সুন্দর, আমি ওকে অনেক পছন্দ করি।
একটু আগে বড় একটা যে জাহাজের পাখা দেখতে পারলা, সেটা কিন্তু জাহাজের বড় জাহাজগুলো ওগুলোর পাখা। তো এটা আমি দেখে তো অবাক হয়ে গেছি যে এত বড় পাখা, তাহলে জাহাজটা কত বড়। তো আমরা কিন্তু একদম নিচের ফ্লোরে চলে এসেছিলাম, এটা একদম আন্ডারগ্রাউন্ডের মধ্যে। 3D video, এটার মধ্যে গিয়ে তো আমি ভাবতেছিলাম যে এরা পুরাই যা মানে সত্যি সত্যি মানুষ। এইগুলা দেখে আমার এত অবাক লাগছিল। ওদের সাথে আমি কথা বলতেছিলাম, হাই কেমন আছেন, তারপরে কি করতেছেন আপনারা, যুদ্ধ করতেছেন, মানে এরকম কথা বলতেছিলাম। আর এই মাছগুলো দেখে তো মনে হচ্ছিল আমার পেছনে ঠিকই একটা অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামের মধ্যে মাছগুলো দৌড়াচ্ছে বা শার্কগুলা। তো এরপরে এটার মধ্যে অনেক বড় একটা শার্ক আসে, সেই শার্কটাকে সবাই আমরা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য দৌড়াই। এই যে
এখন তো এখানে সাঁতার দিচ্ছিল, সেই সাঁতার দিতে দিতে আমরা এখন ভাবছি সাবমেরিনের মধ্যে যাবো। বাই the way, সাবমেরিনের মধ্যে কিন্তু ভিডিও করা নিষেধ, তাও আমি ভিডিও করেছি, আপনারা দেখতে থাকেন।
না, এটা অল্প জায়গা তো।
হ্যাঁ, ওইরকমই ওইরকমই।
আমরা এখন জাহাজে।
আর কিছু হবে না, চলো চলো চলো। লোক যখন আসবে আমি বলবো না। এই চলো না রান্না করি। সমাপ্তি সমাপ্তি, চলো না রান্না করি।
ওকে, সাউন্ডের জন্য অনেক উইয়ার্ড লাগে। ও মাই গড।
এই ওয়াশরুমে
Guys, guys, come here. না, এটা অল্প জায়গা তো।
হাই, কেমন আছেন? ভালো আছেন?
সাবমেরিনের মধ্যে কিন্তু একদমই ওইরকম ফিলিংস যে আমি সত্যি সত্যিই মনে হয় সাবমেরিনের মধ্যে আছি। ওখানে এত ছোট ছোট জায়গা বানিয়েছে যে খাওয়া দাওয়া, রান্না করা, কিচেন আছে, সব কিছু। এই যে শার্কটা, এটার ভিতরে ছবি তোলার জন্য আমরা খুব দৌড়াদৌড়ি করতেছিলাম। তারপরে শেষমেশ আমরা সবাই ভিডিও ক্লিপসও নিয়েছি, ছবিও তুলেছি। তো সাবমেরিনে কথা বলছিলাম, সেখানে আমার গিয়ে মনে হচ্ছিল আমি মনে হয় একটা সমুদ্রের ভিতরে আছি। সমুদ্রের ভিতরে যেরকম শব্দ হয় ওই রকমই আওয়াজ দেওয়া, মানে এত ন্যাচারাল লাগতেছিল। আমি তো পুরাই মানে ভাবতেছিলাম যে হ্যাঁ, আমরা সাবমেরিনে যেতে পারবো না, তাতে কি, আমরা তো এটা উপভোগ করতে পারলাম, একটু হলেও এটা সম্পর্কে বুঝতে পারলাম যে এরকম একটা ফিলিংস হয়। হয়তো ন্যাচারাল ফিলিংসটা আমরা পুরোপুরি পাই নাই, কিন্তু যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি তো এই ফিশগুলো ধরতেছিলাম, সেখানে গিয়ে আমার মনে হচ্ছিল যে আমি পুরো সমুদ্রের মধ্যেই আছি। আমার পেছনে একটা অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামের মধ্যে হয়তো আমি এগুলো দেখতে পাচ্ছি। এখানে অনেক বাচ্চারাও ছিল, তারা অনেক মজা করতেছিল, এনজয় করতেছিল, এই আর কি। এই যে আমি কিন্তু এই শার্কের পেছনে মানে দাঁড়িয়ে ছবি তুলবো, এই জন্য আমি দৌড়াচ্ছিলাম, দেখতে পাচ্ছেন, এই আর কি। তো এরপর আমরা আস্তে আস্তে আবার উপরের ফ্লোরে চলে আসলাম। উপরের ফ্লোরে গিয়ে দেখলাম যে এখানে মেরিনরা কিভাবে তাদের লাইফটা লিড করে জাহাজের ভেতরে, সেগুলো। তো এখানে জাহাজের উপরস্থ পদ থেকে নিম্নস্থ পদের সব কর্মীদের দেখানো হচ্ছিল কিভাবে কে কাজ করে। তো এখানের মানুষগুলোকে এত ন্যাচারাল লাগতেছিল, আমি তো ভাবতেছিলাম যে এটা ন্যাচারাল একটা মানুষ।
এবার উপরে হচ্ছে গিয়ে সেনাবাহিনীর ফ্লোর, মানে ওরা কিভাবে লাইফ লিড করে বা যুদ্ধক্ষেত্রে ওরা কিভাবে সবকিছু ইউজ করতো, কোন পোশাকটা পরলে কার কতটুকু প্রাউড, মানে প্রত্যেকটা জিনিসই এই ফ্লোরে আছে।
আমার হাজব্যান্ড তো সেখানে গিয়ে ছবি তুলছিল। তো ওরা যেরকম পোজ নিয়েছে ওইভাবেই পোজ নিয়ে ছবি তুলতেছিল। মানে এটা আমরা এন্ট্রি করতেছি, এই জন্য সে আমাকে স্যালুট দিচ্ছে, তো স্যালুট দিচ্ছিল।
তো বিমান বাহিনীতে দের যেই যেই বিমানগুলো নিয়ে যুদ্ধে যাইতো, যে যেই পোশাক পরে যেতে হইতো, সেই সকল জিনিসগুলোই এখানে শো করা হয়েছে।
তারপর আমরা আবার উপরের ফ্লোরে চলে গেলাম, সেখানে হচ্ছে বিমান বাহিনীদের পালা, মানে বিমান বাহিনী বলো।
এখানে আসলে গেলে অনেক বেশি টাইম নিয়ে যাওয়া উচিত আমার মতে। যারা মনে করেন যে সারা দিন থাকতে পারবেন সকাল থেকে রাত পর্যন্ত, তারাই গিয়ে ইজিলি সুন্দর মতো দেখতে পারবেন। আমরা খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তাই আমরা মানে প্রত্যেকটা জিনিসের নাম জানতে পারতেছিলাম না, অনেক কিছুই পড়তে পারি নাই, কারণ এত বেশি গরম ছিল বাইরে। এখানে পুরো ফুল এসি, ঠিক আছে, এটার ভিতরে যতক্ষণ থাকবেন ততক্ষণ মনে হবে না যে বের হই, কিন্তু কাজের তাড়া না থাকলে। তো আমাদের কাজের তাড়া ছিল, তাই আমরা চলে আসতে বাধ্য হয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে যুদ্ধক্ষেত্রে ওরা কিভাবে কি ইউজ করে বা করতো, সে সকল জিনিসগুলোই তুলে ধরা হয়েছে। মানে আমাদের আগে আর এখনকার মধ্যে অনেক তফাৎ আছে, কারণ আগে অনেক কিছুই ছিল না, অনেক বেশি আদিম যুগ ছিল, তারপরেও কিন্তু যুদ্ধক্ষেত্রে এইসব জিনিসগুলো তারা ইউজ করতো। তো এটা হচ্ছে কি একদম উপরের ফ্লোরে আমরা বের হওয়ার জন্য এদিক দিয়ে বের হচ্ছিলাম। তো এটা পুরাটাই ঘুরে ঘুরে বের হওয়া যায়। এখানে অনেকগুলো, এই যে 421, এটা একটা প্লেন, মানে এই বিমানে করে তারা যুদ্ধ করতো। এখানে অনেকগুলো যুদ্ধ সরঞ্জাম আছে, যেমন এগুলো অনেক কিছুর আমি নামও <laughs> আসলে মনে থাকে না, মাথায় এত কিছু থাকে না, এত কিছু। এটা কিন্তু ইঞ্জিন, এটা হচ্ছে যা বিমানের ইঞ্জিন। এই ইঞ্জিনটা এখনো সচল করে রেখেছে। আমি তা আবার জিজ্ঞেস করেছিলাম পাশে একজনকে যে ভাইয়া এটা কিভাবে ইঞ্জিনটাকে সচল করে রাখছে, তো সে বলতেছে এটা মানে কোনো একটা ডায়নামো বা কিছুর মাধ্যমে এই ইঞ্জিনটাকে সচল করে দেখানো হয়েছে। এই উপরে একদম ফ্লোরে এখানে হচ্ছে লিডারশিপ, কারা কারা লিডার করতো, লিড দিত, এই মানুষগুলোর ছবি আছে। তারপরে হচ্ছে এখানে বিভিন্ন
দেশের ফ্ল্যাগ আছে, তারপরে কোথায় কাকে কোন পদক দেয়া হয়েছে, এই জিনিসগুলো। আর তারপরে হলো এটা মেইনলি এমন একটা জায়গা যেখানে আগে মাটির ঘর ছিল, সেই মাটির ঘরের মধ্যে যে যে জিনিসগুলো যুদ্ধক্ষেত্রে দরকার থাকতো সে সব কিছু দেয়া থাকে। তো এখানে হচ্ছে সেই জিনিসটাই দেখানো হয়েছে, প্রদর্শিত করা হয়েছে। তারপর এখানেই থাকতো ওরা মাটির ঘরে, এই আর কি। তো তারপরে আমরা আস্তে আস্তে করে বের হয়ে গেলাম। বের হয়ে তারপর বাইরের দিকটা এতটাই সুন্দর, এখানে গিয়েও আমরা আবার ফটোশ্যুট করলাম, একটু একটু ভিডিও করলাম, মানে আপনাদেরকে দেখানোর জন্য আমাদের যতটুকু ভিডিও করা দরকার সবটুকুই করেছি। হয়তো আর একটু ভালো করতে পারতাম, কিন্তু এর থেকে বেশি আর ভালো করতে পারছিলাম না, কারণ আমরা ইনস্ট্যান্ট ওখানে গিয়েছিলাম, আমরা অন্য একটা কাজের জন্য গিয়েছিলাম।
এই পাউডার এখন ইউজ করি নাই, এখন ঘামাচির জন্য বেস্ট।
তারপর সে কাজ করে এখানে এসেছি, আবার এই কাজটা করে, মানে এই ঘোরাফেরার পরে আবার আমাদের একটা কাজ ছিল, ওখানে গেছি। তো এই আর কি আমাদের ঘটনা। এই হচ্ছে আমার দুইটা বান্ধবী, এরা সবাই অনেক এনজয় করেছে। এই 3D ভিডিওগুলো সবারই অনেক বেশি পছন্দ হয়েছে। এটা হচ্ছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা চিত্র ধারণ করা।
মুখ নিজে ছবি তুললে আজকে।
এরপরে তো আমরা আস্তে আস্তে এই সকল দূরবীনগুলো দেখছিলাম। দূরবীনগুলো দিয়ে আসলে আগে দেখতো যে সমুদ্র থেকে কত দূরে কি আছে না আছে, বা যুদ্ধ করার সময় কোথা থেকে কোন যুদ্ধ লাগবে, মানে এগুলো দেখার জন্যই দূরবীনগুলো ব্যবহার হতো। মানে আমি খালি চিন্তা করি যে আগেও এত এত যন্ত্রপাতি ছিল, মানে কতটা উন্নত ছিল, আর এখন তো অনেক বেশি আপডেট হয়ে গেছে দুনিয়া, এই সব জিনিস আর লাগে না, এখন হয়তো ইন্টারনেটের মাধ্যমেই সব কিছু করা যায়। তো এই আর কি, এখানে অনেকগুলো ছোট ছোট বন্দুক ছিল, বড় বন্দুক ছিল, এগুলো নিয়ে দেখতেছিলাম আমরা। আবার কামান, তারপরে যুদ্ধক্ষেত্রে যত কিছু ব্যবহার হতো সব কিছুই আছে। মানে আমি অবাক হয়ে গেছি যে আগেও এত কিছু ইউজ হইতো এই আদিম যুগ থেকে। তো তারপরে আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম, এখানে ভিতরে এসি, আর বাইরে গেলেই মনে হচ্ছিল আগুনের ফুলকি আসতেছে আমাদের গায়ে। তো তারপরে রিস্ক নিয়ে সবাই বের হয়ে গেলাম ধাপ করে, এরকম করে বের হয়ে আস্তে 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 আমরা বাইরেই চলে এসেছি। তো আমার ভিডিওটা দেখে যদি সবার ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন যদি আমার চ্যানেলে নতুন হন। আর হচ্ছে সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি আপনাদের ভালো লাগে সবাইকে শেয়ার করে আমার ভিডিও দেখার জন্য সুযোগ করে দিবেন, এই আর কি। সো দেখতে থাকুন আমার ভিডিও, আর আমি এখন বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।